নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রেগনেন্সিতে কি কি খাওয়া যাবে কি কি খাওয়া যাবে না। আমরা জানি যে প্রেগনেন্সি এমন একটা সময় যেই সময়ে কিন্তু আমরা সব কিছু খেতে পারি না, আবার আমাদের কিছু ভালো ভালো খাবার খাওয়া দরকার মা ও বাচ্চার শরীরের জন্য। তাহলে জেনে নেওয়া যাক কি খাবো কি খাবো না। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করছি। আমার চ্যানেলে যারা প্রথম, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিও আপডেট পেতে। এবার হচ্ছে প্রেগনেন্সির তিনটে ট্রাইমেস্টার থাকে, ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার আর থার্ড ট্রাইমেস্টার। কিন্তু এই তিনটে ট্রাইমেস্টারে অর্থাৎ গোটা প্রেগনেন্সিতে আমাদের কিছু বারণ থাকে। আমি বলবো যে যতটা ন্যাচারালভাবে চলা যায় ততটাই প্রেগনেন্সির জন্য ভালো। অর্থাৎ যতটা ন্যাচারাল খাওয়া দাওয়া, অর্থাৎ খুব বেশি হাইফাই খাওয়া দাওয়া অ্যাটলিস্ট প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টারটুকু করার দরকার নেই। এই ফার্স্ট ট্রাইমেস্টার বলতে এই প্রথম দিকের সময়টাকে বলা হচ্ছে, যখন আপনি জানতে পারলেন যে আপনি প্রেগনেন্ট, তখন থেকে 3 মাস, এই 3 মাস সময়, এই প্রথম 3 মাস চেষ্টা করবেন খুব ঘরোয়া, খুব নর্মাল খাওয়া দাওয়া খেতে। এবারে আমি লিস্ট করে বলে দিই যে কি কি খাবেন কি কি খাবেন না। প্রথমে আসছি কি কি খাওয়া যাবে বা কি কি খাওয়া ভালো। 1 নম্বরে থাকছে ডিম। তবে সেটা কখনোই কাঁচা ডিম বা হাফ বয়েল ডিম বা ডিমের পোচ নয়, সেটা হচ্ছে সেদ্ধ ডিম। দিনে একটা থেকে দুটো সেদ্ধ ডিম, ডিমের কুসুম শুদ্ধ সাদা অংশ পুরোটা, পুরো ডিমটা খাওয়া খুব দরকারি, খুব উপকারী আপনার প্রেগনেন্সির সময়। দ্বিতীয়ত আসছে শাক বা গ্রিন ভেজিটেবলস। এগুলোর মধ্যে আসছে পালং শাক, লাউ শাক, কলমি শাক, কচু শাক, হেলেঞ্চা শাক। এই কটা শাক আপনার অলমোস্ট রেগুলার ডায়েটে, রেগুলার খাওয়া দাওয়ার মধ্যে রাখুন। সপ্তাহে 3 থেকে 4 দিন এই শাক পাতা খেতে হবে আপনাকে। তবে অবশ্যই বাজার থেকে কিনে এনে সেই শাক পাতা গরম জলে ভালো করে ধুয়ে তবেই রান্না করতে হবে, কারণ এর মধ্যে অনেক ব্যাকটেরিয়া লুকিয়ে থাকে, যেমন লিস্টেরিয়া, গনোরিয়া, এগুলো কিন্তু আপনার শরীরে অনায়াসে চলে যেতে পারে। অর্থাৎ কাঁচা জিনিসটাকে রান্না করার সময় আপনাকে এটাতেও মাথায় রাখতে হবে, বাজার থেকে এনে জিনিসটাকে আমি গরম জলে ধুয়ে নিলাম, অর্থাৎ জিনিসটাকে আমি ব্যাকটেরিয়া ফ্রি করলাম, এবার আপনি সেই শাকগুলো খান। তৃতীয়ত আসছে আয়রন ফলিক অ্যাসিড। এই আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট আপনাকে প্রেসক্রাইব করা হবে, সেই ওষুধ তো আপনাকে থ্রু আউট the pregnancy আপনাকে খেতেই হবে, আমি বলে রাখি। আর তাছাড়া আয়রন ফলিক অ্যাসিড যুক্ত খাবার প্রচুর পরিমাণে খেতে হবে।
তার মধ্যে রয়েছে আপনার খেজুর, তার মধ্যে রয়েছে এই শাকগুলো, যে শাক আমি আগে বললাম, কচু শাক কিন্তু অত্যন্ত আয়রনের সম্ভার যাকে বলা যেতে পারে। এই আয়রন, ফলিক অ্যাসিড এগুলো বাচ্চাকে এবং মাকে সুরক্ষিত রাখবে, বাচ্চার জন্মগত ত্রুটি রোধ করে, বাচ্চার মস্তিষ্ক ডেভেলপ করে এই আয়রন ও ফলিক অ্যাসিড। অর্থাৎ শাক খেতে ভোলা যাবে না। খেজুর আপনি থ্রু আউট the pregnancy প্রতিদিন রাখুন আপনার ডায়েটে, আপনার সকালবেলার ব্রেকফাস্টের মধ্যে। এটা সব থেকে আপনার জন্য ভালো, আপনার বাচ্চার জন্যও ভালো। নেক্সট থাকছে অর্থাৎ 4 নাম্বার হচ্ছে দুধ। প্রতিদিন 1 কাপ দুধ, সেটা কাঁচা দুধ নয়, ভালো করে দুধটা এনে ফুটিয়ে নেওয়া দুধ। আর চেষ্টা করুন যে গরুর দুধ একটু অ্যাভয়েড করতে, অ্যাটলিস্ট প্রথম ট্রাইমেস্টারটা অর্থাৎ প্রথম 3 মাস গরুর দুধটা, আমি বলছি প্যাকেট দুধ আপনি খেতে পারেন, গরুর দুধটা এই কারণেই অ্যাভয়েড করতে বলছি, কারণ গরুর দুধের মধ্যে কিন্তু অনেক রকমের, যদি ভালো করে সেই দুধটাকে বের করা না হয়, সেই দুধটা যদি হাইজেনিক প্রক্রিয়াতে না ইয়ে করা হয়, তাহলে কিন্তু পশুর থেকে, আপনার গরুর থেকেও কিন্তু এই দুধের মধ্যে কিছু ব্যাকটেরিয়া, কিছু ফাঙ্গাস চলে আসে, যেটা মায়ের জন্য খারাপ হতে পারে। বা যদি একান্তই গরুর দুধ খেতেই হয়, তাহলে কিন্তু সেটা ভালো করে ছেঁকে নিতে হবে, দুধটা নেওয়ার সময় ছেঁকে নিতে হবে, ছেঁকে নিয়ে ভালো করে ফুটিয়ে তবে খেতে হবে। তবে গরুর দুধ বা প্যাকেট দুধ আপনি খেতে পারেন সতর্কতার সাথে। গরুর দুধ 1 কাপ প্রতিদিন আপনার রাত্রিবেলার, অর্থাৎ যেই টাইমটায়। তবে এটা খেয়াল রাখতে হবে, অনেকের কিন্তু দুধ জাতীয় প্রোডাক্টে বদহজম বা হজমের সমস্যা হয়। যদি তা হয় তাহলে রাতের দিকে কিন্তু দুধ খাওয়া যাবে না। 5 নম্বরে থাকছে ডাল, মুসুরির ডাল। মুসুরির ডাল গর্ভবতী মায়েদের জন্য প্রচণ্ড ভালো। মুসুরির ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেই ভিটামিনগুলো মায়েদের জন্য খুব উপকারী। এবং ফাইবার হচ্ছে কি করছে না, যা খাচ্ছি আমরা সারাদিন যা খাচ্ছি বা যে খাবারগুলো আমাদের থাকছে, খাওয়া হচ্ছে, সেই খাবারগুলোকে ডাইজেস্ট করতে এই ডাল খুব সাহায্য করে এবং ডাল কিন্তু খুব এনার্জি আনে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলার আছে, যারা ডায়াবেটিস মা, প্রেগনেন্ট মহিলা যাদের ডায়াবেটিস বা সুগার আছে, তাদের কিন্তু দেখা গেছে যে তারা যদি এই ডাল বা মুসুরির ডালটাকে রেগুলার বেসিসে খায়, তাহলে কিন্তু এই সুগারটা একটু কন্ট্রোলে থাকে। 6 নম্বরে থাকছে বাদাম, নাটস অ্যান্ড সিডস। বাদামের মধ্যে ওয়ালনাট খুব উপকারী। ওয়ালনাটের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আপনার বাচ্চার ব্রেনের বিকাশে সাহায্য করে, আপনার জন্য তো ভালোই। এছাড়া আমন্ড, কাজু, আপনি যে কোনো রকমের বাদাম খেতে পারেন, কিন্তু সেটা পরিমাণে, পরিমাণে অর্থাৎ 1 মুঠ বাদাম আপনি খেতে পারেন। সেটা রোজ আপনার খাওয়ার দরকার নেই, তবে সপ্তাহে 3 থেকে 4 দিন আপনি খেতে পারেন। এবার আসছি বীজ, কি বীজ খেতে পারেন। সিডসের মধ্যে হচ্ছে chia seeds, sunflower seed, pumpkin seed. এই সিডগুলো আপনি খেতে পারেন। তবে এই বাদাম বা সিডস যেগুলো বললাম সেগুলো কিন্তু জলে ভিজিয়ে খেতে হবে, তাহলে সবথেকে ভালো কাজ দেবে এবং আপনার ডাইজেশনেও হেল্প করবে। সেগুলোর মধ্যে আমরা আমন্ডটাকে জলে ভিজিয়ে খেতে পারি, আর এছাড়া pumpkin seed, sunflower seed, chia seed, এই তিনটেই জলে ভিজিয়ে খাওয়া যেতে পারে। তবে এখানে একটা কথা বারবার বলে দিচ্ছি, সিডস কিন্তু রেগুলার কোনোদিনও খাবেন না, রেগুলার কখনও খাবেন না। সিডস প্রেগনেন্ট মহিলারা রেগুলার খাবেন না, এটা সামান্য পরিমাণে একটু ডায়েটের মধ্যে অ্যাড করা যেতে পারে। অর্থাৎ সপ্তাহে এই বাদাম বা সিডস সপ্তাহে 3 দিন আপনি 1 চামচ করে সিডস আর বাদাম ভিজিয়ে রেখে রাতের বেলা পরের দিন সকালে খেয়ে নিতে পারেন। ফল প্রচুর উপকারী প্রেগনেন্ট মহিলাদের জন্য। এর মধ্যে আপেল, কলা, পেয়ারা, বেদানা, মুসাম্বি লেবু বা যে কোনো রকমের লেবু, সেগুলো খাওয়া যেতে পারে। লেবুতে ভিটামিন সি প্রচুর আছে। বেদানা, যেটা আমি আগে বলেছিলাম যে আয়রন, ফলিক অ্যাসিড খুব দরকার, সেটা বেদানা এই চাহিদাটা পূরণ করছে। এই ফলগুলো আপনি রেগুলার বেসিসে খেতেই পারেন। শশা, এগুলো খাওয়া যেতেই পারে। 8 নম্বরে থাকছে মিষ্টি আলু। অনেকেই মিষ্টি আলুর গুণ জানেন না, তাই এখানে আমি বলে রাখি ছোট করে যে মিষ্টি আলু প্রচুর উপকারী। এটা কিন্তু খেতে হয়তো অনেকেরই অতটা ভালো লাগে না, কিন্তু মিষ্টি আলু গর্ভবতী মহিলাদের জন্যও প্রচণ্ড উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে magnesium, calcium, vitamin C, iron এগুলো থাকছে মিষ্টি আলু। এছাড়া গাজর, এগুলো খেতে পারেন। নেক্সট হচ্ছে ডাবের জল। ডাবের জল আপনার শরীরের জন্য খুব উপকারী, শরীরের সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সকে রক্ষা করতে সাহায্য করবে। আর ডাবের জল এই যে প্রেগনেন্সির টাইমে যে দুর্বলতা আসে, সেই দুর্বলতাটাকে প্রচণ্ড পরিমাণে কমাতে কিন্তু খুব উপকারী, তাই ডাবের জল রাখতে পারেন। এছাড়া ছোলা, কাঁচা ছোলা ভিজিয়ে রেখে খান বা অঙ্কুরিত ছোলা, এই ছোলা খেতে পারেন। ছোলা সেদ্ধ না খেয়ে কাঁচা ছোলা বা অঙ্কুরিত ছোলা আপনি রাখতে পারেন। এটা কিন্তু আমি যেটা বললাম, এটা কিন্তু খুব ফাইবার জাতীয় খাবার এবং এগুলো হচ্ছে শুকনো খাবারের মধ্যে পড়ছে, যেগুলো আপনার পেটটাকেও ভরিয়ে দিচ্ছে, অথচ হজমেরও সমস্যা করছে না, গ্যাসও হচ্ছে না। কারণ প্রেগনেন্সিতে একটা খুব বাজে টেন্ডেন্সি হচ্ছে, যেহেতু পেটটা ফুলে থাকে, পেটে একটা চাপ যেটা ভার থাকে, সেটা কিন্তু ওপরে উঠে আসে। অর্থাৎ এই প্রেগনেন্সিতে কিন্তু প্রচণ্ড গ্যাস হজমের সমস্যা হয়, এই কারণেই সমস্যাটা হয়। তাই প্রেগনেন্সিতে কোনো আমাকে চেষ্টা করতে হবে যে হালকা খাবার খেয়ে পেটটা ভরিয়ে রাখতে হবে। তাই জন্য বেশি ভারী খাবার খাওয়া যায় না প্রেগনেন্সিতে। তাই এই কাঁচা ছোলা এগুলো কিন্তু খুব উপকারী। তাহলে এটা গেল লিস্ট যে কী কী খাওয়া যেতে পারে। তার মানে এ নয় যে আমি যে খাবারগুলো বলেছি সেগুলোই শুধু খাবেন, বাকি খাবার খাবেন না, তা নয়। এই খাবারগুলো খুবই ভালো এবং এগুলো আপনি ডায়েটে রাখুন প্রেগনেন্সিতে। এবার বলবো কী কী খাবার খাওয়া যাবে না। এই কী খাবারগুলো খাওয়া যাবে না সেটা কিন্তু মনে রাখতে হবে। এই খাবারগুলো কখনোই প্রেগনেন্সিতে খাবেন না। ফার্স্ট তালিকায় যে নামগুলো রয়েছে সেগুলো হচ্ছে পেঁপে, আনারস, তেঁতুল আর আঙুর, এই চারটে। কি কি বললাম? পেঁপে, আনারস, আঙুর, তেঁতুল, এই চারটে খাবার। এই চারটে একটা প্রবলেম করছে, সেটা কি করছে না, ইউটেরাইন কন্ট্রাকশান করে এটা, অর্থাৎ ইউটেরাসের মধ্যে আমার বাচ্চাটা হচ্ছে, তো ইউটেরাইন কন্ট্রাকশান করছে। কন্ট্রাকশান মানে এটাকে কথায় বলা যেতে পারে যে বারবার ধাক্কা দেওয়া বা কন্ট্রাক্ট করা, মানে যে জিনিসটা না খুব বেশি অ্যাক্টিভ হয়ে থাকছে। তো সেক্ষেত্রে এই প্রেগনেন্সিতে যদি ইউটেরাইন কন্ট্রাকশান হয় তাহলে কিন্তু মিসক্যারেজ হওয়ার একটা বিরাট বড় চান্স থাকে, অর্থাৎ বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তাই এই জিনিসগুলো খাবেন না। অনেকেই জানেন না তেঁতুলের ব্যাপারটা, কিন্তু তেঁতুলেও কিছুটা হয়তো পরিমাণ, কিছুটা হালকা পরিমাণ হলেও কিন্তু এই সমস্যা রয়েছে। তাই এই খাবারগুলো একদমই খাওয়া যাবে না। নেক্সট হচ্ছে যে কোনো ফ্রোজেন খাবার, অর্থাৎ যেটা ফ্রিজে ফ্রোজেন করে রাখা হয়। যেমন দেখা যায় যে অনেক সময় কর্ন, যেটার মধ্যে প্রচুর ফাইবার থাকে, হ্যাঁ, ভুট্টার যেটাকে বীজ বলা হয়, সেই কর্ন কিন্তু ফ্রোজেন করেই বিক্রি হয়। সেই ফ্রোজেন খাবার, যে কোনো ফ্রোজেন খাবার, হ্যাঁ, সেগুলো কিন্তু খাওয়া যাবে না। এছাড়া যে কোনো ফাস্ট ফুড, স্ট্রিট ফুড, সেগুলো খাওয়া যাবে না। তার মধ্যে নানা রকমের ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়া লুকিয়ে থাকতে পারে। ভিটামিন এ বেশি খাওয়া যাবে না। ভিটামিন এ জাতীয় যা যা খাবার আছে, আমার আগে ভিডিওতে দেওয়া আছে ভিটামিন এ যুক্ত খাবার কী কী, সেগুলো একটু কম খেতে হবে। হ্যাঁ, তার মধ্যে গাজরও পড়ছে, কিন্তু গাজরের মধ্যে আরও কিছু জিনিস আছে যার জন্য আপনি গাজরটা খেতে পারেন, কিন্তু রেগুলার বেসিসে নয়। ভিটামিন এ জাতীয় বাকি যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনি কম কম খান, খেতে পারেন কিন্তু কম মাত্রায় খান। অ্যালকোহল যেটা একদমই বর্জন করতে হবে। অ্যালকোহল খাওয়া কিন্তু প্রেগনেন্সিতে একদমই খারাপ, অ্যাটলিস্ট প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টারে তো একদমই নয়। আর অ্যালকোহলটা বর্জন করাই ভালো। টক জাতীয় খাবার সন্ধ্যাবেলার পরে কিন্তু এড়িয়ে চলতে হবে। সে যে কোনো রকমের ফল হোক, টক দই হোক, যাই হোক, টক জাতীয় খাবার রাতের পরে বা সন্ধ্যাবেলার পরে খাওয়া যাবে না। ডিনারে ভারী খাবার একদমই নয়। ডিনারে সবসময় হালকা লাইট খাবার উইথ স্যালাডস খাওয়া যেতে পারে। কম সিদ্ধ কোনো মাছ মাংস খাওয়া যাবে না। এক্ষেত্রে আমি তখন একটা কথা বলতে ভুলে গেছি যে যে কোনো রকমের মাছ, চিকেন, এগুলো কিন্তু প্রেগনেন্সিতে খাওয়া কোনো অসুবিধা নেই এবং খাওয়া কিন্তু ভালো। তাজা মাছ, চিকেন এগুলো খাওয়া যেতে পারে। তবে এখানে যেটা বারণ করছি সেটা হচ্ছে যে কম সিদ্ধ এই মাংস বা চিকেন যখন আমি বাইরে থেকে আনছি প্রেগনেন্সিতে কিন্তু সেটা সবসময় সিদ্ধ করে খেতে হবে। নাইট্রেট খাবার, নাইট্রেট ফুড, তার মধ্যে দুটো জিনিস বলবো, একটা হচ্ছে বিট, একটা হচ্ছে রসুন, এগুলো কিন্তু খাওয়া যাবে না। তাহলে আজকের ভিডিওতে এটা জানা গেছে যে কি কি খাবার আমাকে বর্জন করতে হবে প্রেগনেন্সিতে আর কি কি খাবার খাওয়া প্রেগনেন্সিতে ভালো। তাহলে আশা করছি ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।